Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মতিঝিলের যে ভ্যানের উপরের কোকারিজ আইটেমগুলো বিক্রি করে সেগুলোই। তো এখানে যতগুলো দোকান আছে আমি কম বেশি সবগুলো দোকানের কোকারিজ আইটেমই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি সবার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো শুরু করা যাক আজকের ভিডিও। একদম লাস্টের দিকে একটা ভ্যানালা মামা বসে, আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো এইখানে অনেক সুন্দর সুন্দর কোকারেজের আইটেম আছে, একশো টাকা শুরু করে অনেক হাই রেঞ্জেরও আছে। যেমন এই যে ডিশটা দেখতে পাচ্ছ, এটার দাম বলছিল আটশো টাকা। তার পাশের ঢাকনাওয়ালা কুরমা ডিশ, এটার দামও বলছিল আটশো টাকা। আর ঢাকনাওয়ালা এই যে সামনে যে ডিশটা দেখতে পাচ্ছ বড়, এটা বলছিল বারোশো টাকা। আর এই মগগুলো বলছিল হচ্ছে একশো বিশ টাকা। তাছাড়া দেড়শো টাকারও আছে। একশো বিশ টাকার মধ্যেও তোমরা সুন্দর সুন্দর কাপ পেয়ে যাবে। আর যদি তোমরা কাপ সেট নিতে চাও তাহলে বলবে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো, বাট তোমরা দাম দর করে নিতে পারবে। এই যে ভাইয়াটাকে দেখছো, এই ভাইয়াটা কিন্তু প্রথম থেকেই এখানে বসে। এই কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব সুন্দর লাগছিল, মেবি একশো বিশ টাকা করে বলছিল। এই কাপগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, তোমরা কিন্তু এগুলো সেট করে মিলে নিতে পারবে। এই সাদা সেটটা অনেক ভালো লাগছিল। আর যে কমলা কালারের সেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক পিসই ছিল। সাদা সবার কাছে আমার মনে হয় অনেক পছন্দের, আমি অনেক বেশি পছন্দ করি। আর এই ধরনের যদি কোকারেজ আইটেমগুলো নিয়ে তোমরা তোমাদের শোকেসে সাজিয়ে রাখো তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। আর বাসাতে যখন মেহমান আসবে তখন কিন্তু এই ধরনের নতুন নতুন ডিশ তোমরা বের করে তাদের সামনে সার্ভ করতে পারো বিভিন্ন ধরনের খাবার। আমার মনে হয় মেয়েরা একটু শৌখিনই হয়, তাদের কাছে কিন্তু এই ধরনের জিনিস খুবই ভালো লাগে। সব বয়সের মেয়েরা, মানে টিনেজ থেকে শুরু করে একদম মা যারা আছে তাদের কাছেও কিন্তু এই ধরনের কোকারেজ আইটেম, ঘর সাজানোর জিনিস কিন্তু অনেক পছন্দের। তো এখানে আমার সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে এই টিপটটা। এই টিপটটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এটার দাম বলছিল হচ্ছে আড়াইশো টাকা। আমার বোন এটাকে দেড়শো টাকা বলেছে, বাট দেয়নি, মেবি দুশো টাকা বললে দিয়ে দিত, বাট আড়াইশো টাকার দাম চেয়েছিল। আমার বাসাতে একটা টিপট আছে, বাট এই কালো টিপটটার প্রতি আমার কেন জানি না এত বেশি মন চলে গিয়েছে। তাছাড়া এই বোলগুলো বলছিল হচ্ছে দুশো টাকা করে, এগুলো সেট আছে, তোমরা ইচ্ছে করলে সেট মিলে নিতে পারবে। বিভিন্ন ধরনের খাবার মেহমান বা বাসাতে সবসময় ইউজ করার জন্য এগুলো নিতে পারবে। তাছাড়া আমার হাতে যে কালো বোলটা দেখলে, এটা বলছিল হচ্ছে দেড়শো টাকা করে, আর এই গোল টাইপের এগুলো বলছিল দুইশো টাকা করে। এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার কাছে। কোকারিজ আইটেম কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি স্টাইলের ছিল, তোমরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবে। তাছাড়া বিভিন্ন ধরনের ফুলদানিও দেখতে পাচ্ছ তোমরা। এই যে কালারফুল বাটিটিও কিন্তু অনেক সুন্দর, এগুলোর মধ্যে তোমরা অনেক সুন্দরভাবে কিন্তু বিভিন্ন জিনিস সার্ভ করতে পারবে মেহমানদের সামনে, প্লাস সবসময় বাসায় ইউজ করতে পারবে। তো তোমরা যারা এই ধরনের জিনিস পছন্দ করো তারা কিন্তু এই মার্কেটে চলে আসতে পারবে।
যদি একবারে অনেক কিছু নাও তাহলে কিন্তু দাম একটু কমে রাখবে। আর যে প্লেটটা তোমাদেরকে আমি দেখালাম সেই প্লেটের দাম বলছিল হচ্ছে দেড়শো টাকা। এর থেকে বড় সাইজের যে প্লেটগুলো আছে সেগুলো আবার বলছিল হচ্ছে দুইশো আড়াইশো টাকা করে, মানে বিরিয়ানি প্লেট যেগুলো বলে আর কি। এই যে বড় যে ভাঁজটা আমি তোমাদেরকে দেখালাম এটার দাম বলছিল হচ্ছে চারশো টাকা। এই ভাঁজটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এই ভ্যানগুলোর উপরে কোকারিজের আইটেমগুলো এত সুন্দর লাগে, যারা যারা এখনও এই মার্কেটে আসোনি তারা চলে আসতে পারো, আর এখান থেকে অনেক করে কোকারিজের আইটেম নিয়ে যেতে পারবে। আমার একটু কাপ কালেকশন করার খুব শখ আছে, তো আমি যেখানেই যাই আগে বেশি বেশি কাপ পছন্দ করি। আমার বাসাতে অনেক ধরনের কাপও আছে, আর আমি গেলে আবার কাপও নিই। এই যেমন এই ভাঁজটা দেখতে পাচ্ছ, মেবি এটা অয়েল পট বা ফুলদানি, আমি জানি না, বাট এটার দাম বলছিল হচ্ছে দুইশো টাকা। এখানে এরা একটু দাম বেশি বলবে, তোমরা একটু দাম দর করে নেবে, কারণ এখন অনেক বেশি মানুষজন এখানে শপিং করতে আসে, তো এই জন্য তুলনামূলক দাম একটু বেশি চেয়ে থাকে, বাট তোমরা বার্গেনিং করবে অবশ্যই। আমার কাছে যেমন কাপ পছন্দ, যেমন টিপটও অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু চা এত পছন্দ করি না, বাট টিপট আমার অনেক বেশি ভালো লাগে। তো এই টিপটটার উপর আমার নজর তখন থেকে পড়েছে। আমি বারবার দেড়শো টাকা বলছিলাম, বাট উনি দিচ্ছিল না। মেবি দুশো টাকা বললে দিয়ে দিত, উনি আড়াইশো টাকা বলছিল। বাট আমার বাসাতে একটা টিপট আছে যেটা আমি নিয়েছিলাম হচ্ছে কৃষি মার্কেট থেকে, সেটাই আমার কাছে মেবি আড়াইশো টাকা রেখেছিল, বাট এর থেকে বড় এটাও বলছিল হচ্ছে দুশো টাকা। তো এটাও ভালো লাগছিল, বাট এই কালোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমি ইন্ডিয়া থেকে কালো কাপ নিয়ে এসেছি ছোট ছোট, সেই কাপগুলোর সাথে এই টিপটটা অনেক সুন্দরভাবে ম্যাচিং হতো। বাট আমি শেষমেশ এইটা নিই নাই। পরে বাসাতে এসে আমার খুব আফসোস হচ্ছিল যে এত সুন্দর একটা জিনিস আমি কেন হাতছাড়া করলাম। অনেক সময় কিন্তু আমাদের সাথে এমনই হয় যে আমরা অনেক পছন্দের একটা জিনিস টাকা থাকা সত্ত্বেও না নিয়ে আসার পরে বাসাতে এসে বারবার চিন্তা করি যে কেন নিলাম না, কেন নিলাম না। তোমাদের সাথে হয় কি না সে আমাকে কমেন্টস করবে। এই যে পিঙ্ক কালারের মগগুলো কিন্তু আমার বোনের অনেক বেশি পছন্দ হয়েছে, সেও এই মগগুলো দেখছিল বারবার। অনেক কিছুই পাবে হচ্ছে এই ভ্যানটার উপরে। তাছাড়া ভিতরের দিকে কিন্তু আরও অনেকগুলো ভ্যানই বসে, সেখানেও তোমরা খুব রিজনেবল প্রাইজের মধ্যেই পাবে। বাট আমার কাছে মনে হয়েছে সব থেকে বেশি রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা এই মামাটার কাছেই পাবে। আমার বোন এটা বারবার নেড়ে নেড়ে দেখছিল, কারণ তারও অনেক পছন্দ হয়েছে। সে কিন্তু আমাকে বারবার বলছিল তুই এটা নিয়ে নে, তুই এটা নিয়ে নে। বাট কেন জানি না আমি ভাবলাম যে দেখি একটু ঘোরাঘুরি করে দেখি, না হলে পরে নেবো। বাট এটা আসলে আমার আর নেওয়া হয়নি, খুব একটা ভুল করেছি। এখন আমি বারবার দেখে খুব আফসোস লাগছে আমার। তোমরা কখনোই এরকম কিছু করো না, কারণ সামান্য কিছু টাকার জন্য না নিলে তোমাদের পরে মন খারাপ করবে। এই যেমন আমার অনেক খারাপ লাগছে। এখানে লবণদানিও ছিল, এই লবণদানিগুলো বলছিল হচ্ছে তিনশো টাকা করে, তোমরা একটু দামদার করে নেবে। তো ওই ভ্যানটা থেকে চলে এসেছি আমরা একদম শুরুর দিকে একটা ভ্যানালা মামা বসে সেখানে। এখানে এই যে কাপগুলো দেখছো, সেম কাপগুলো ওই দোকানে মনে হয় একশো বিশ টাকা করে চাচ্ছিল, আর এখানে এই দোকানে চাচ্ছে হচ্ছে দেড়শো টাকা করে। আর এই যে গোল গোল যে বাটিগুলো দেখছো না, এগুলো বলছিল হচ্ছে চারশো টাকা, তিনশো টাকা করে বলছিল, আর কাপগুলো দেড়শো টাকা বললো। তাছাড়া এখানেও যে বড় ডিশটা দেখতে পাচ্ছ, এটার দামও বলছিল হচ্ছে বারোশো টাকা। ওই দোকানটার তুলনায় এই দোকানটাতে একটু দাম বেশি বলে, কারণ একদম মার্কেটের শুরুতে এই দোকানটা। আমি আরেকটা ভ্যানালা মামার দোকানে চলে এসেছি। এখানে কোকারেজের আইটেম একটু কম ছিল, এখানে ছিল হচ্ছে কাচের জিনিসপত্র। তো অনেক গ্লাস দেখতে পাচ্ছ। তো এখানে আমার বোন একটা গ্লাস পছন্দ করেছে, মেবি ছয়শো টাকা বলছিল, আমার বোন তিনশো টাকা বলেছে, সে মেবি চারশো টাকা হলে দিয়ে দিত। তো এটাও আমরা অনেক একটা লস করেছি, আমরা সাড়ে তিনশো পর্যন্ত বলেছি বাট দেয়নি। বাট গ্লাসগুলো অনেক সুন্দর ছিল। সেম গ্লাস আমার মা কিনেছিল হচ্ছে সাড়ে চারশো টাকা করে, তো আমরা বলেছিলাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো আমাদের এই জন্য বলেছে যে একটু বাড়াতে, বাট গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তোমরা যারা গ্লাস কিনতে চাও তারা কিন্তু এই ভ্যানওয়ালা মামার কাছে আসতে পারো, দাম কিন্তু খুবই রিজনেবল রাখে, আবার একটু বার্গেনিং করলে কিন্তু একটু কমিয়েও রাখে। মামাটা অনেক ভালো। আর দেখতেই পাচ্ছ অনেক গ্লাস এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের, বাট তুলনামূলকভাবে ইনি একটু দাম কম রাখে আমার কাছে যা মনে হয়েছে। কারণ এই মামার পাশেই আর একটা ভ্যানালা মামা বসে, সেখানে আবার একটু দাম বেশি বলছিল, সাতশো টাকা করে বলছিল। তো আগের দোকানের গ্লাসটাই আমার বোনের অনেক বেশি পছন্দ হয়েছিল, বারবার নেয়ার কথা বলছিল। তো এখানেও কিছু সিরামিক, তারপরে কাঁচ, মেলামাইনের জিনিস ছিল, বাট এখানে প্লেট ছিল কিছু সিরামিকের, অনেক সুন্দর। এই সেটটাও অনেক সুন্দর ছিল। এই সেটটা আমার বোন মেবি সাড়ে চারশো টাকা দিয়ে আগে নিয়েছিল, সেটাই আমাকে বলছিল। বাট এগুলো না অনেক হালকা হয়, এগুলো তোমরা মাইক্রোওয়েভে দিতে পারবে না। আমার বাসাতেও একটা ছিল, মাইক্রোওয়েভে দেওয়ার পরে সেটা ভেঙে গিয়েছে। তো আমার মনে হয় এ ধরনের জিনিস জাস্ট রেখে দেওয়ার জন্য ঠিক আছে, বাট এগুলো অনেক পাতলা হয়, খুব তাড়াতাড়ি এগুলো ভেঙে যায়। তো এই ছিল হচ্ছে আমার আজকের এই মতিঝিল মার্কেটের ভ্যানের উপরে কোকারেজ আইটেমের ভিডিও। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।